তো হ্যালো গাইস, তো গাইস मैं आ गया फिर से, চলে আসুন। তোরা কি বুঝাচ্ছেন বুঝাচ্ছেন একটা কোবরা ভিডিও নেই গাইস। তো কোবরা ভিডিওটা কি? তো freefire max আবার কি? তো স্টার্ট করে নিচ্ছি একদম freefire max গাইস। তো গাইস আমরা তো এখনো দশ পনেরো বিশ পঁচিশ দিন তো হয়ে গেল মনে হয়, এখন আমি তো गेम খেলাটা আমি শিখলাম गाइस। कैसे खेलूंगा मैं गेम, तुम लोग बताओ गाइस। मेरे को नहीं आता भाई, क्या करो नहीं का ही करूँगा। तो भाई गेम ओपन हो रहा है, ओके। तो फुल स्क्रीन कर लेता हूँ, ओके गाइस गाइस ओ गाइस, ओहो আলোটা জোরে দিই একটু গাইস। তো গাইস আমি আলোটা জইলা দিছি, জইলা। আমার কোন কোন জায়গায় বেতারে কান্ত পিল্লা আহা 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 গাইস। তো স্টার্ট করে দিয়েছি। তো কোনো বন্ধু যদি খেলতে চাও, যেমন দেখতে পাচ্ছি এই তিনজন আছে, তো কেউ যদি আমাকে নেয়, আর ক্যামেরা নাকি তো আমি একে দিচ্ছি, কেউ অ্যাকসেপ্ট করছে না গাইস। তো এখন আমি কি করব, সিম্পলি সিম্পল ব্যাটেল আপ খেলে নেবো হচ্ছে ক্লাস স্কোয়াড নয়, লুনোপি খেলবো গাইস। তো সোলো সোলো ম্যাচ স্টার্ট করি, যাই হোক সোলো ম্যাচ স্টার্ট করে দিলাম গাইস। দেখো গাইস আমি কোনোদিনই শিখি, একটু সাপোর্ট টাপোর্ট করো তাহলে আগে যায় redeem code পাবেন guys.
Free Fire India is set in a virtual world and is not based on the real world.
একদম যত টাকা পাবো ভাই সব টাকায় তোমাদের উপরে খরচ করবো বেশিরভাগ, কারণ আমার টাকা নেই কী করবো।
Don't worry if you're eliminated, respawn awaits.
তাই সবাইকে গাইস तुम लोगों को यार रिडीम कोड के ऊपर रिडीम कोड दूंगा, ओके। তো নিজে নিজেই বম ফেলে মরে গেল। ইস কোবরা গাইস, মাথায় পাগল হয়ে গেছে গাইস। মরবে cobra cobra shot guys, cobra shot guys. M পাঁচশো দেখে শর্ট চ্যালেঞ্জ নেই, দেখি কেমন পারি কি না পারি, हम तो देख सकते हैं গাইস। তো পারি কি পারি না দেখো কি হয়।
এ হে ছি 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 ছি, বসে গেলে মরে গেছো। এরকম মরলে কোনোদিন হয় গাইস?
আমরা যাব না। না,
এই, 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 এই মেয়েটা কতদূর খায় রে বাবা।
এটা আসলে থাকাও যাবে না।
ভালো নদীর বাড়িতে শুয়ে শুয়ে শোয়া যাবে।
হেডে পড়বো না। ছি, মোর দ্বারাই হবে না গাইস, মেরাকল তারা কাম হবে না।
বাবুও যাবা বাবু যাবে কালকে না।
কি রে, এটা কম আবার না।
দুর্গা
হেডে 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 ডিপিআই বেশি দিয়ে দিয়েছি, পারছি না তো ডিপিআই।
রোববারে গেলে ভালো,
Guys like,
কম দূর তো কম দূর লাগছে।
গাইস কোবরা মারবো এবার।
খেলো না যায়।
Guys, cobra cobra guys, cobra guys, cobra. হুম খালি হেডে গাইস, খালি হেডে, খালি হেডে গাইস। ভিডিও को অল্প না যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব গাইস कर देना यार। देख सकते हो हेडेর উপরে হেড দেওয়া।
যদি যায় তাহলে থাকবো।